ভিডিওটা শুরু করছি গোপালের জামা কেনার দিয়ে। আসলে না অনেকটাই গরম পড়েছে, আর আমার গোপালের না একদম পিওর কটনের ওপরে জামা খুব কমই ছিল, তাই কয়েকটা জামা কিনে নিয়েছিলাম। তারপরে পূজা দিয়ে এসেছিলো, ওর সাথে গেছিলাম একটু কিছু কসমেটিকের জিনিস কিনতে। আর আমার পুজোর সব ফল শেষ হয়ে গেছিলো বলে আর তাই ফল টল কিনে নিয়েছিলাম। আর ওই দিন ছিল না বিশ্বকর্মা পুজোর আগের দিন, দেখো সমস্ত জায়গায় বক্স বাজছে আর ঠাকুর নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগে না। তারপরে আমরা চলে এসেছিলাম মোবাইল দোকানে, আর আর এই দোকানটা থেকে না আমি মোবাইল কিনেছিলাম। আর পূজা দিয়ে এসেছিলো ওর মোবাইলে গ্লাস চেঞ্জ করতে। তারপরে সবাই মিলে বাড়িতে এসে, আর দেখো পূজাদি তো জব পেয়েছে, তাই আজকে ট্রিটটা পূজা দিয়ে দিয়েছিল। আর কি খাইয়েছিল বলো তো, সেটা আমি একটু পরেই বলছি।
এদের একটু কাণ্ড কারখানাটা দেখো। আসলে পূজা দিয়ে একটা চুড়ির সেট কিনেছিল, সেটা নিয়েই ও এরকম নাইটি পরে তার উপরে চুড়ি পরে স্টাইল দেখাচ্ছে। আমি কি একটা বলেছিলাম আমার এখন মনে পড়ছে না। আর এখানে দেখো আমি বোনের কুর্তিটা পরেছিলাম, তাই বোন ওখান থেকে কী সব বিজবিজ করছিল। আমাদের মধ্যে না এইগুলোই হয়। তারপর
পূজাদি এখানে একটা সেন্ট কিনেছিল, ও সেটা বারবার চেক করছে যেটা মিষ্টি না তীব্র। যদি তীব্র হয় তাহলে নেবে না, যদি মিষ্টি হয় তাহলে একটু গায়ে নেবে, এই আর কি।
আর এ তো সারাক্ষণই ফোন ব্যস্ত, আমি ওইটাই বলছিলাম। তারপরে দেখো আমাদের কি কি খাইয়েছিল আজকে। আজকে ছিল এক প্লেট চাউমিন, তার তার সাথে ছিল একটা বিরিয়ানি, একটা ছিল সুইট কর্ন, আর ছিল একটা মশলা ধোসা। আচ্ছা তোমাদের কার কার সুইট কর্ন খেতে ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে সুইট কর্ন ছাড়া, মানে আমার দারুণ লাগে, দারুণ। তারপরে দিন এটা ছিল বিশ্বকর্মা পুজোর দিন, আর কালী মন্দিরে ছিল প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে প্রচণ্ড, যেহেতু আজকে গাড়ি টাড়ি পুজো হবে ওই আর কি। আর দেখো বজরংবলীকে কত সুন্দর লাগছে, আর মিষ্টি দোকানে ভিড়টা দেখেছো তো, এরকমই। তারপরে আমি অনেক কষ্টের পরে আমি হচ্ছে ঘন্টাটা বাজাতে পেরেছিলাম, আসলে অনেকটাই লম্বা ছিল তো, অনেকটা উঁচুতে ছিল তাই আর কি। তারপরে আমি পুজো টুজো দিয়ে একটু শান্তি জল নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে যেহেতু টেলারিং মেশিন রয়েছে সেই জন্য। আর দেখো আজকের হোমকুণ্ডুতে কীভাবে আগুন ধরছে, মানে আগুন বলতে মোমবাতি যারা ধরিয়েছে ওখান থেকেই আগুনটা লেগেছে, ওটা আবার কিছুক্ষণ পরে নিভে যাবে। তো আজ ছিল আমার আজকে এই ছোট্ট ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিয়ে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।